গল্পের নাম অন্তর্লীন প্রণয়, লেখিকা সাদিয়া মেহরোজ দোলা, পর্ব সংখ্যা 6। আয়ন্তিকার গ্রামে আগে কখনো বাল্যবিবাহ হয়নি কারো। একমাত্র তার পরিবারেই 18 বছর নিচে 14 বা 15 বছর বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়। আয়ন্তিকার গ্রামে 18 বছরের নিচে কারো বিয়ে হয়নি বলে সে ভেবে নিয়েছিল হয়তো বা কখনো কারো 18 বছরের নিচে বিয়ে হয় না। এরই পরিপ্রেক্ষিতে সে সেদিন মাহিন স্যারকে বলেছিল 15 বছর বয়সে কারো বিয়ে হয় শুনেছে কিনা। কিন্তু ক্ষণমাত্র আর্নিয়ার কথা শুনে সে স্তম্ভিত। 15 বছর তো দূর, এখন 9-10 বছর বয়সে অহরহ বিয়ে হচ্ছে। বাল্যবিবাহ অনেক আগে থেকেই হয়ে আসছে এই সমাজে। এতে আয়ন্তিকা চোয়াল ঝুলিয়ে হা করে তাকিয়ে আছে আর্নিয়ার দিকে দৃষ্টি দিয়ে। আর্নিয়া আলতো হাসে। ও জিজ্ঞেস করলো, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন? এত অল্প বয়সে কেন বিয়ে হয় আপু? অনেকে নিজেদের মেয়ের ভরণ পোষণ চালাতে পারে না বলে। তো অনেকে মনে করে মেয়েদের 10-12 বছর মানে বিয়ের বয়স। তারা এখনও আগের যুগেই রীতি নিয়ে পড়ে আছে। আমাদেরই দেখ, আমার তো 14 বছর বয়সে বিয়ে হলো। কত চেষ্টা করলাম বিয়ে ঠেকানোর, কোনো কিছুই কাজে লাগলো না। বাবা তো কম চেষ্টা করেনি, কিন্তু ওই যে নানুর উপর কেউ কথা বলতে পারে না, তাই কিছু করার ছিল না। আর্নিয়া বলতে বলতে অন্যমনস্ক হয়ে পড়ে। আয়ন্তিকা দেখে আর্নিয়ার মলিন চাহনি তো দেখে কষ্ট লাগে তার। একই কষ্টও তো সে পাচ্ছে তিলে তিলে। আয়ন্তিকা নিজেকে সামলে নিয়ে বলল, আপু। আর্নিয়া নড়ে চড়ে বসে বলল, হ্যাঁ বল। আমি না বিয়েটা মেনে নিতে পারছি না, নিম্ন কণ্ঠে বলল আয়ন্তিকা। নতজানু হয়ে সে। আর্নিয়া ম্লান হেসে বলল, আমিও তো প্রথম প্রথম মেনে নিতে পারছিলাম না। তারপর তো যা হওয়ার হলোই, সংসার নর্মাল হলো, বাচ্চা হলো। তবে মাঝখানে কিছু ভুলের কারণে আমাদের পথ আলাদা হয়ে গেল। সেটা তো আর তোদের ক্ষেত্রে হচ্ছে না। অনিশ তেমন ছেলেই না, আমার ভাই লাখে একটা। আয়ন্তিকা মিনমিন সুরে বলল, বুঝলাম, কিন্তু আপু তোমার ভাই একটা বুড়ো, বুড়োর সাথে শেষে আমার বিয়ে হলো, এটা ভাবতেই কষ্ট হচ্ছে বেশি। আর্নিয়া কিলকিল করে হেসে দেয়। শাহিদ ছাদে লাগানো গাছগুলো হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছিল। মায়ের হাসি শব্দ শুনে সে সেদিকে তাকায়। এতদিন পর মাকে হাসতে দেখে শাহিরও হঠাৎ হাসতে শুরু করে অযথাই। আর্নিয়া একবার ছেলের দিকে তাকিয়ে আয়ন্তিকার দিকে চাহনি নিক্ষেপ করে বলল, অনিশ যদি তোর কথা একবার শুনতো রে আয়ন্তিকা, তাহলে নিশ্চিত তোকে তুলে একটা আছাড় মারত। আজব, আছাড় দিবে কেন? যা বলেছি তা কি মিথ্যে নাকি? আমার বয়স 15 আর তার 27, 12 বছরের বড় তিনি। হ্যাঁ, এটা ঠিক যে তোদের বয়সের ব্যবধান খুবই বেশি, কিন্তু আমার ভাই বুড়ো না কিন্তু, কত হ্যান্ডসাম দেখেছিস? আয়ন্তিকা চুপ মেরে রইল। প্রসঙ্গ পাল্টে অন্য কথা বলা শুরু করাতে আর্নিয়া মৃদু হাসি দেয়। পরবর্তীতে মাগরিবের আজান দিলে তারা দুজন উঠে দাঁড়ায়।
আর্নিয়া শাহেরকে ডাক দিয়ে কোলে তুলে নেয়। পরিশেষে ছাদ থেকে নেমে যায় তারা। বিকেলের দিকে ফ্রেশ হওয়া গ্রহণ করতে ছাদে এসেছিল আয়ন্তিকা আর আর্নিয়া। অহনিশ এক ঘন্টার মতো ঘুমিয়ে চলে গেছে বাইরে। এতে অভিমানের শেষ নেই অহনা ইফাতের ছেলের প্রতি। অহনিশ চলে যেতেই আর্নিয়া প্রস্তাব দেয় ছাদে যাওয়ার জন্য। তদ্রূপ তাতে বিনা বাক্যে রাজি হয়ে যায় আয়ন্তিকা। সিঁড়ি দিয়ে নিচে এসে পড়ে তারা। এটা ডুপ্লেক্স বাড়ি, যার কারণবশত এখানে অহনিশের পরিবার ছাড়া আর কেউ থাকে না। তাদের নিজস্ব বাড়ি এটা। অহনিশের বাবা তার জমানো সব টাকা এবং জমি বিক্রি করে এই বাড়িটা তৈরি করেছেন। সাথে অহনিশকেও ফ্ল্যাট কিনে দিয়েছেন। শাহিরকে খাওয়ানোর জন্য আর্নিয়া ওকে নিয়ে রুমে চলে যায়। আয়ন্তিকা তখন ছিল অহনার রুমে। কিছুক্ষণ সে বসে থেকে মামির সাথে কথা বলে হুট করে তার কোলে মাথা হেলিয়ে দেয়। বিষণ্ণ কণ্ঠে সে বলে, মামি তোমরা এখানে কেন থাকো? ওই বাসায় কেন থাকো না? তোমাদের ছাড়া থাকতে একটু ভালো লাগে না। অহনা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সে মলিন কণ্ঠে বলল, তো আর কি করবো, অহনিশ তো ওর সাথে আমাদের থাকতেই দেয় না। কেন? অহনিশ যে পলিটিক্স করে এটা ও তোকে বলেছে? হ্যাঁ, এই কারণে থাকতে দেয় না। সবসময় বলে বেড়ায় আমার কত শত্রু, তোমরা ওখানে থাকলে তারা তোমাদের ক্ষতি করবে, মেরে ফেলতেও পারে। আমি আমার জন্য তোমাদের জীবন ঝুঁকিতে ফেলতে পারি না, এই কারণেই ও আমাদের থেকে আলাদা থাকে। অহনার কণ্ঠে স্পষ্টত মলিনতা মিশ্রিত। আয়ন্তিকা চমকে যায় একটু, কারণ অহনিশ তাকে অন্য কথা বলেছিল পরিবার থেকে দূরে থাকার। তার মানে এই ভয়ঙ্কর মানব তাকে মিথ্যা বলেছে। খানিক রাগ জন্মে অহনিশের প্রতি আয়ন্তি। মিথ্যা বলার কি ছিল? সত্যি বললে এমন কি হতো? অন্যায় হয়ে যেত? হুট করে প্রশ্ন তাকে মনে আয়ন্তি। পরিবারকে যদি অহনিশ দূরে রাখে তাহলে তাকে কেন সঙ্গে রাখছে? অহনিশের কি তার জীবনের প্রতি চিন্তা নেই, মায়া দরদ নেই? মনটা কেমন বিষিয়ে যায় ক্ষণের মাঝে আয়ন্তিকার। মা, আমাকে একটু কফি দিয়ে যাও তো উপরে। অহনিশের কণ্ঠ। আয়ন্তিকা উঠে বসলো চটজলদি। অহনা বললেন, ওই যে এসেছে, আয়ু যা তো, ওর জন্য এক কাপ কফি বানা। আজকে যাব না আমি ওই ছেলের সামনে। সারাদিন মায়ের খোঁজ খবর নেই, এখন কফি চাইছে। আয়ন্তিকা প্রথমে চাইছিল না করে দেবে, কিন্তু মুখের ওপর না করাটা কেমন ব্যাখ্যা পালা লাগলো তার কাছে। তাই অনিচ্ছা সত্ত্বেও সে উঠে দাঁড়ালো। কিচেনে গিয়ে কফি বানিয়ে সিঁড়ি দিয়ে বেয়ে উঠে এলো অর্নিশের রুমের সামনে। কিছু সময় দাঁড়িয়ে থেকে দরজা ধাক্কা দিয়ে সে ভিতরে ঢুকলো। সে সময়টাতে অর্নিশ শার্ট খুলছিল, বোতামে হাত তার উপরে 4-5টা বোতাম খোলা শেষ প্রায়। দরজা খোলার শব্দে সে পিছনে ফিরে আয়ন্তিকাকে দেখে একটুখানি বোধহয় অপ্রস্তুত হয়ে পড়ল। আয়ন্তিকার ক্ষেত্রেও তাই। অর্নিশ গম্ভীর কণ্ঠস্বর বলল, তুমি? আয়ন্তিকা শুকনো গলায় বলল, আপনার কফি। আয়ন্তিকা হাতের দিকে দৃষ্টিপাত দেয় অর্নিশ। পরবর্তীতে সে বলল, মা কোথায়? রুমে। ও, কফি টেবিলে রাখো।
অয়ন্তিকা মাথা নেড়ে টি টেবিলের কাছে গিয়ে কফি মগটা সন্তর্পণে রেখে দেয়। রুম থেকে বের হতে নিলে তাকে আটকে দেয় কয়েক ফালি গম্ভীর কণ্ঠস্বর। অহর্নিশ ফের বলল, কই যাচ্ছ? নিচে মামির রুমে। আমি যেতে বলেছি? অয়ন্তিকা এবার সামনে পেল। থতমত চাহনি নিক্ষেপ করে দেয় সে অহর্নিশের দিকে। মিনমিন সুরে বললে, না তো, কাছে এসো। অয়ন্তিকা শুকনো ঢোক গেল। তার কখনোই অহর্নিশের সামনে থাকতে বিন্দুমাত্র ভালো লাগে না। শুধুমাত্র সর্বক্ষণ তার অস্বস্তি কাজ করে, লজ্জা ভয় গ্রাস করে তাকে, সাথে অতীতের এক বিরল ঘটনা। এতে করে তার ঘৃণা কাজ করে অহর্নিশের প্রতি। উজমা আপুর কথা হঠাৎ করে মনে পড়ল তার। কে জানে কেমন আছে সে। অয়ন্তিকা হেঁটে সামনে আগায়। অহর্নিশের সামনে এসে 2 ফিট ব্যবধান রেখে দাঁড়ালো। চোখ মুখে সর্বদা মতো ফুটিয়ে রেখেছে অস্বস্তি ভীতু ভাবটি। দুহাত ওড়নায় পেঁচিয়ে নিজ মত অনুসারে নড়াচড়া করছে। অহর্নিশ তার দুই হাত পকেটের ভিতর প্রবেশ করিয়ে নেয়। অয়ন্তিকার বর্তমান অবস্থা দেখে সে ঠোঁট বাঁকিয়ে হাসল, গলা ঝেড়ে পড়ল, আমার শার্টের বাকি বোতামগুলো খোলো। বিস্ফোরিত চাহনি অয়ন্তিকার। ঠোঁট যুগল হালকা প্রসারিত করে সে কিছু বলার জন্য, কিন্তু শব্দগুচ্ছ আটকে যায় তার গলার মধ্যেখানে। কি বলবে সে? অহর্নিশের বলা কথার পরিপ্রেক্ষিতে এ সময় ঠিক কি বলা দরকার তা বুঝতে পারল না অয়ন্তিকা। তবুও কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলল, কি মানে কি? যা শুনেছ তাই। শার্টের বোতামগুলো খোলো, আর তো মাত্র অল্প কয়েকটা বাকি। আপনি কি নিজে খুলুন। হুম, তুমি আমার ওয়াইফ, তার দায়িত্ব পালন করবে না? স্বামীর সেবা করা সুন্নত, you know. এখন এই সুন্নত থেকে তোমাকে তো দূরে সরাতে পারি না। অ্যাটলিস্ট আমি তো অত খারাপ না যে কারো সুন্নত পাওয়া থেকে তাকে দূরে সরাবো। Now do it fast. অহর্নিশের যুক্তি শুনে অয়ন্তিকার মুখ হা হয়ে যায়। এবার কি বলবে তা বোধগম্য হলো না। মাথা নুইয়ে সে কাঁপা কাঁপা হাতে এগিয়ে দেয় অহর্নিশের শার্টের দিকে। বাকি বোতামগুলো কোনো রকমে দ্রুত খুলে দিয়ে সে পিছন দিকে চলে যায় দু কদম। সামলে বলল, হয়ে গেছে। কাবার থেকে আমার ড্রেস বের করো, শাওয়ার নেব। অয়ন্তিকা ঘাড় নেড়ে এগিয়ে যায় কাবার থেকে। অহর্নিশের ড্রেস বের করে নিয়ে সে এগিয়ে যায় বেডের দিকে, যেখানে অহর্নিশ দাঁড়িয়েছিল। ড্রেসগুলো এগিয়ে দেয় সে। অহর্নিশ ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল, রুম থেকে বের হলে খবর আছে, বসো, আমি আসছি। অয়ন্তিকা বসে পড়ে সোফায়। লম্বা শ্বাস টেনে নিয়ে সে চারপাশে তাকায়। আটকে যায় দৃষ্টি তার এক কর্নারে, সেখানে ক্যানভাসের মাঝ থেকে উঁকি দিচ্ছে কারো স্কেচ। স্কেচটা কারো মেয়ের তা বুঝতে পারে অয়ন্তিকা। কৌতূহল দমিয়ে রাখতে পারল না সে। এগিয়ে গিয়ে স্কেচের উপরে দেওয়া নীল রঙের কাপড়টা সরিয়ে দেয়। দেখে একজন মেয়ের মাথার অর্ধ ছবি, শুধুমাত্র নাক পর্যন্ত স্কেচ করা।
বাকিটুকুর হদিস নেই। চোখ, চুল, কান, নাক এতটুকু স্কেচ করেছে। আয়ন্তিকার বেহায়া মন এক মুহূর্তের জন্য মেয়েটার চেহারা নিজেকে বসাতে শুরু করলো, কিন্তু মিলল না। কারণটা মেয়েটার কপালের ডান সাইডে ছোট্ট করে কেটে যাওয়ার দাগ এবং বাম পাশের ভ্রু এর উপর ছোট্ট করে একটা তিল। স্কেচটা ছিল অনেকটা জীবন্ত, তাই সে কাটা দাগ এবং ভ্রুয়ের পাশের তিলটা স্পষ্টভাবে বুঝতে পেরেছে। কিন্তু এটা আয়ন্তির স্কেচ হতেই পারে না, কারণ তার কপালে কোনো কাটা দাগ নেই আর না ছিল, আর না আছে তার বাম ভ্রুয়ের পাশে কোনো তিল। আয়ন্তিকা বিড়বিড় করে বলল, মেয়েটা কি? অনিশ ভাই এই মেয়ের ছবি অর্ধেকই বা কেন স্কেচ করলো? নীল কাপড়টা দিয়ে স্কেচটা ঢেকে রেখে নিজ জায়গায় এসে স্থির হয়ে বসলো সে। অনিশ এসে পড়ে তখন ওয়াশরুমের দরজা খুলে এসে সেদিক বেদিক না দেখে আয়ন্তিকার পাশে একদম মিশে বসে তার সাথে। আয়ন্তী আর দূরে সরতে পারল না, কারণ সোফার একদম কর্নারে মিশে বসেছিল সে। আয়ন্তিকা হাঁসফাঁস করে বলল, একটু দূরে সরে বসুন। কেন, আমার সমস্যা হচ্ছে? কি সমস্যা? অর্নিশ আয়ন্তিকার সাথে আর চেপে বসে বলল। আয়ন্তী ফিসেল কণ্ঠে বলল, আমি ঠিকঠাক বুঝতে পারছি না। অনিশ নড়ল না, যেখানে বসেছিল সেখানেই রইল। Don't care ভাব নিয়ে এসে বলল, সো what, আমার তো কোনো প্রবলেম হচ্ছে না, আমি সরছি না। এই বলে পাশ হতে সে একটা কাগজ কলম এগিয়ে দেয় আয়ন্তিকার দিকে। আয়ন্তী একবার সেদিকে তাকিয়ে কাগজটা হাতে তুলে নেয়। এটা কি? অনিশ প্রত্যুত্তরে বলল, পড়ে দেখো। আয়ন্তিকা কাগজটা চোখের সামনে ধরে পড়া শুরু করলো। নিস্তব্ধ সে। স্পষ্টভাবে টের পেল তার চোখের কার্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ল। অবিশ্বাস্য চাহনি নিয়ে সে তাকালো অনিশের পানে। কম্পিত কণ্ঠে বলল, আপনি?